সকাল বন্ধুরা, বিছনা বসিয়ে শুভ সকাল বলতেছি। ওই যে দেখেন গাছের একটা ফুল ফুটছে, ফুলটা দেখে মন আনন্দে ভরে উঠছে যে গোবিন্দের চরণে দিব না। তো চলুন যাই, অন্য বারান্দায় যাই, আগে ঠাকুর দর্শন করি। আজকে এই বারান্দায় তিনটা ফুল ফুটছে, দেখুন ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটছে। অনেকদিন থেকে ফুটে ফুটে করে ফুটতেছে না, আর আজকে অনেক সুন্দর হয়ে ফুটছে ফুলগুলা। কবুতরেরা খেতে আসছে। আর একটু চলুন যাই, দলে দলে আসতেছে দেখুন, একটু খাওয়ার আওয়াজ পাইলেই আসছে। আমরা এইসব কাজগুলো করি আমার দাদুভাই শুদ্ধ একসাথে। দাদুভাই এদিকে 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 গুড মর্নিং বলো। আমি আর দাদুভাই ফুলের সাথে মিতালি করতে কান্না ভালো লাগে বলুন? এই যে ফুলটার সাথে মিতালি করতেছি কত ভালো লাগতেছে না? আর যত যত ফুল ফুটে ততই ভালো লাগে বলুন। এই যে আরেকটা আছে, আরেকটা আছে ওইদিকে, ওইটা টানিয়ে আনতে পারতেছি না, আর এইটা আমার সামনে আছে, তো এটার সাথে একটু ভালোবাসা দিব না কেন? ওই এই গাছগুলো কেটে ফেলছে। এখন কবুতরটা চিন্তা করতেছে কোথায় ঢুকবো কোথায় ঢুকবো, এগুলো পরিষ্কার করে দিলে উনি বারান্দায় আসতে পারবে আর কি। ওইটি বন্ধুরা চিকেনটা পরিষ্কার করে নিয়ে আসি, দুপুরবেলা রান্নাতে চলে আসলাম আর কি। ছেলের জন্মদিন, আমি খাই না খাই, ছেলের যদি একটু পাতে না দিতে পারি ভালো লাগবে না বলুন। তো এই যে চিকেনটা আপনার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, একটু বেশি করে রান্না করতেছি। যদি আমি কালকে না আসি হয়তো মামুনির এত ব্যস্ততা হইতে হবে না আর কি, আমি তো মামুনি অনেকটা কাজ করতেছে, তো তো একটু বেশি করে নিছি। তো এগুলোর ভিতরে আমি একটু দধি দধি কালো গোলমরিচ, লেবু, তারপরে যাই একটু নুন মেখে এক ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখে দিব আর কি। আর এর ফাঁকে তো মশলাগুলো দেখাইছি, মশলাগুলো ব্লেন্ড করে নিয়েছি। ডিমটা মামুনি আসে খোসাটা ছাড়িয়ে দিল, আর মামুনি এখন গেছে ভাইকে খাওয়াইতে, বুঝছেন তো। আর এটা আমি করে নিই, তারপরে আমি পরেরটা পরে দেখাচ্ছি। বিরিয়ানি রান্না করবো। বিরিয়ানির মাংসটা রান্নাটা আগের পর্বে দেখে ফেলছেন, তো এখন শুধু মাংসটা কষিয়ে কীভাবে আমি বিরিয়ানিটা রান্না করি সেটাই দেখাচ্ছি বন্ধুরা। আমি অনেক শর্টকাটের বিরিয়ানি রান্না করি বন্ধুরা। বিরিয়ানিটা রান্না করতে আমার তেমন একটা ইয়ে হয় না আর কি, খাটাখাটনি হয় না, তবে বিরিয়ানিতে টেস্ট হয় না তা না, বিরিয়ানিটা কিন্তু অনেকটা টেস্ট হয়। সেটাই বন্ধুরা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সহজ আমি বিরিয়ানিটা রান্না করি। তো চলুন যাই বিরিয়ানিটা রান্না দেখাচ্ছি। এবার এদিকে ফিরে যান, এদিকে ফিরে কি দেখবেন সেটাই দেখাচ্ছি।
অত দেখাতে একটু কষ্ট হচ্ছে, আমি সামনের দিক থেকে দেখাচ্ছি তো ওই জন্যে আর কি। এখানে বন্ধুরা চিকেনটা আছে, চিকেনটা একদিকে সরাই, একদিকে সরাই আপনাদেরকে আমি ইয়েটা দেখাচ্ছি আর কি, কি বলে বিরিয়ানির চালটা। চালটা তো যখন রান্না করছি আগের ভিডিওতে পাবেন আর কি, যখন রান্না করছি আমি কিন্তু একটা নাড়াও দিইনি। এখন আমি দেখাচ্ছি, এটা উঠিয়ে দেখাচ্ছি আর কি কেমন ঝরঝরে হয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে চাউলটা কেটে দেখাই, দেখলেন তো কেমন ঝরঝরে হয়েছে। তো কিছুটা উঠে নিব, কিছুটা উঠিয়ে তারপরে আমি সবকিছু ইয়ে করতেছি, কিছুটা থালে উঠে রাখি। আর বেশি বাসন ভরানোর তো কোনো দরকার নেই, যুক্তিও নেই। তো কিছুটা ভাত আমি উঠে নিচ্ছি, তারপরে আমি মাংসের লেয়ারটা দেব। এদিকে আজান পড়ে গেছে, খাওয়ার হচ্ছে আজ শুক্রবার, শুক্রবারের আজানটা মনে একটু তাড়াতাড়ি পরে, আমি তো মনে করছি বুঝি ইয়ে হয়ে গেছে, ওই জন্য চালটা তুলে রাখলাম। এবারে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটাও গরম, হাত দিয়ে তো দেওয়াই যাচ্ছে না, তো আমি ওই যে ইয়ে দিয়ে দিচ্ছি আর কি। প্রথমে রানের মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর একটু বেশি, আমরা তো পাঁচজন, পাঁচজনের থেকে একটু বেশি মাংস দিচ্ছি, বুঝছেন। আর আজানের আওয়াজটা আসতেছে আপনারা, আমার ঘরের সাথে কিন্তু মসজিদটা আছে সেজন্য। তো এবার আমি কিছুটা চাউল দিয়ে দেব, কিছুটা দিয়ে দিলাম। আমি কিন্তু বিরিয়ানির মশলা আলাদা করে দিই না, যেটা মাংসতে মশলা দিই ওইটাতে সেরে যায়, বুঝছেন। তো এবারে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিলাম, ঠিক আছে। আবারও ওই যে চিকেনটা, চিকেনটা দিয়ে দিচ্ছি, বাকি চিকেনটা আর কি। এবার ঝোলটাও দিয়ে দিলাম। আমি কিন্তু ইয়ে করতেছি না, ওই সরাসরি আমি সবকিছু একসাথে দেখাই দিচ্ছি আর কি, আপনারা কিছু মনে করবেন না। করিয়া টরিয়া থেকে দিতেছি সেজন্য হয়তো মনে করতে পারেন যে এইভাবে কেন দিচ্ছি। আসলে বন্ধুরা অনেক সময় না ওই যে একটু এদিক সেদিক করতে একটু সময় লেগে যায় বা করতে পারে না, সেটাই আর কি। এবার ভাতের লেয়ারটা গরম ভাতে দিচ্ছি, ভাতের লেয়ারটা দিয়ে দিলাম। এবার দেখলেন তো কেমন ঝরঝর হয়েছে ভাতটা। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে কি, আমি উঠাইতে ওইদিকে রাখছি ইয়েতে, ওই জন্য আর কি।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে একটু দুধ গুলে রাখছি, তো দুধটা একটু ফাঁকে ফাঁকে দিয়ে দিই। দুধের ভিতরে সামান্য একটু ফুড কালার দিচ্ছি। তা আমার কাছে ইয়েলো কালারটা ছিল না, একটু হালকা একটু গোলাপি কালার হবে আর কি। তো আপনার কাছে কেমন লাগতেছে সেটা বলবেন কিন্তু। আমি সবটা দিয়ে দিলাম। এবার আমি দমে বসিয়ে দিই। প্রথমে আমি এমনিতে একটু হিট দিয়ে নিই, তারপরে আমি ওই যে একটা কড়াইয়া বা একটা তাওয়া বসিয়ে তারপরে দমে দিব। বাদ বাকিটা বন্ধুরা হওয়ার পরে একসাথে দেখিয়ে দিই, তারপরে বুঝতে পারবেন। তো এই হলো আজকের রান্নাটা। ওই সময় কিন্তু বলতে পারবো না বন্ধুরা যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কথাটা বলতে পারবো না। আরে দিদি মনের অবস্থাটা তেমন একটা ভালো নাই। তো সেই হিসেবে বন্ধুরা সবাই ভিডিওটা দেখবেন, দেখে যদি লাইক কমেন্টস করেন আমার ভালো লাগবে আর কি। অত কমেন্টসের উত্তর দিতে আমি পারবো না, কারণ হয়তো আমি দেখা গেছে যে আজকে বিকেলে হয়তো নোয়াখালীর দিকে চলে যাব বা বা চলে গিয়ে আমি ভিডিওটা ছাড়বো, এরকমও হতে পারে। তো আমার কখন কি হয় সেটার জন্য আর কি। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্টসটা করবেন, সেটা আশা করব। এটা তো আশা করতে পারি না। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে বিরিয়ানির ঢাকনাটা উঠে দেখাচ্ছি। আহা হা, দারুণ একটা রান্না হয়েছে, যে সুন্দর একটা গ্রান ছড়াচ্ছে না বন্ধুরা। তো এবার ঢেলে দেখাই। সসপ্যানের উপর আমি এই বলটা দিয়ে দিলাম, এবার উপর করে নেব। এবার উপর করে নিলাম সসপ্যানটা, একটু ঝাঁকুনি দিই না, পড়তেছে না সবটা, অর্ধেকটা পড়ে গেছে, বাকি অর্ধেকটা নিয়ে আনি। বাইরে থেকে অনেক আওয়াজ আসতেছে বুঝছেন। আর দুইটা চিকেন আমি এভাবে দিয়ে দিব। এবার দেখুন তো বিরিয়ানি রান্নাটা কেমন হলো, আপনারাই বলুন। আর পেঁয়াজ কুচিটা আমি আর এখন দিলাম না, কারণ আমার পেঁয়াজ কুচিটা শেষ হয়ে গেছে। আপনারা চাইলে একটু উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করবো।